হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখছেন আতাইকুলা হাটে সাড়ে বারোশো বললো না,
বারোশো কয় কেউ, এগারোশো কয়, কেউ আবার এক হাজারও কয়।
বারোশো এগারোশো বারোশো বলতেছে। আচ্ছা সুপ্রিয় দর্শক মণ্ডলী
এই মুহূর্তের হট নিউজ, কি পরিস্থিতি চলছে পেঁয়াজ মার্কেটে, আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বড় ভাই, কি অবস্থা?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই।
এই যে সুন্দরী রমণীরা তো চলে গেল পেঁয়াজ নিয়ে।
এই যে ভাই হলো পাবনা টিভির, তাই না?
হ্যাঁ ভাই, এই যে
এই যে পাবনা টিভির ভাই, পাবনা টিভির ভাই এই যে প্রতিবেদন তৈরি করছে দেখলাম। আচ্ছা আসসালামু আলাইকুম। কত দাম বলছে এটা? বারোশো বলছে না? আচ্ছা বারোশো টাকা দাম বলছে। ভাইটা কত বলছে? কত দাম বলছে?
দাম বারোশো টাকা মন পিস।
বারোশো। হায় রে, পরে পরে তো দাম উঠছে না, পরে তো দাম উঠছে না। সুপ্রিয় দর্শক মন্ডলী দেখছেন আজকে পাবনার আতাইকুলা হাট, আজ বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বুধবার অবস্থান করছি পাবনার আতাইকুলা হাটে। আজকে আতাইকুলা হাট পেঁয়াজ কত কি দামে কয় বিক্রি হয়েছে তা দেখুন। বাজার আজকে একটু কম। ভাই কত বলছে?
ভাই বারোশো টাকা বলতেছে, বারোশো টাকা বলছে।
বারোশো টাকা বলছে না? বারোশো টাকা বলতেছে যে বাজার আজকে গত কয়েকদিন ভালো ছিল না,
বাজার একটু ভালো হয়েছিল, আবার
আবার একটু নর্মাল হয়েছে। ভাটটা তো ভালো পেঁয়াজ, কত দাম বলছে?
চোদ্দশো বলতেছে,
চোদ্দশো। এই যে ভাটটা হাতের মা হাটের মাথা, এটা চোদ্দশো বলছে শুকনা পেঁয়াজ চোদ্দশো। বাজার এত কমে গেল হঠাৎ ভাই,
তা তো বলতে পারেনি ভাই।
বলতে পারতেছেন না। এ বাজার ওঠে আর নামে, এটা বুঝতেছি না, কাহিনী আমরা বুঝি না।
এ সরকার চাইতে হাসিনা সরকারই ভালো ছিল ইউনূসের চাইতে।
এখন সরকার আবার দাম যখন বাইরে যায় তখন তো কৃষকের মানে খাওয়ালারে আবার সমস্যা হয়ে যায়।
আপাতত ইউনূস সরকারের সময় তার বাড়তেছে না, কৃষকেরা একাত্তর যাইতেছে।
এখন দেখা যাক সামনে কি হয়। আর হালি হালির পেঁয়াজটা হলো মূল দেখা লাগবে, মুড়ি কাটা তো রাখা যায় না। আপনারা যদি এই পেঁয়াজটা তাই এই এই মুড়ি মুড়ি কাটা যদি দাম এখন যে খারাপ, আপনারা আনতেন না হাটে, তাই না?
এ মুড়ি কাটাই আলি ঠেকা দেবেনি ভাই, মুড়ি কাটাই হালি পিস ঠেকা দিবি।
যদি হালির পেঁয়াজ হতো। আচ্ছা দেখা যাক। এই যে এদিকে যে ভ্যানের যানজট বাজিয়েছে, আপ বেচছেন নাকি?
ভাই আমার তো খুব বিপদ ভাই, এই এক হাজার বারোশো টাকা পেঁয়াজ বেচে ভাই কিচ্ছু হয় ভাই?
এই যে ভাই বেচছে, কত করে বেচলেন?
বেশি নেই এখনো, বারোশো টাকা দাম করছে ভাই, আমার তো সব লস।
বারোশো টাকা না? এক একবারে পানির দাম হয়ে গেছে।
হ্যাঁ পানির দামই তো, এটা আমার কিচ্ছু হচ্ছে না।
দুই দিন তো একটু দাম টান হইলেও আবার মনে করলাম একটু বাড়তে থাকবে
হ্যাঁ হ্যাঁ, এটা পেঁয়াজ সতেরো আঠারোশো বেচলে তাও আমরা বাঁচি ভাই।
না। দুই দিন একটু দাম বাড়া বাড়াতে আমরা ভাবছি যে একটু বাজার টান টান যাবে, আস্তে আস্তে টান হবে, কারণ এখন ফুটে আসতেছে, তাই না?
এ তো।
কমে আসতেছে তো, বেচা হচ্ছে, কমে আসতেছে, তারপরে দাম বাড়ছে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী আমরা এদিকে একটু যাই দেখি।
ঠিক আছে, আমি লোক দেখিনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত দাম বলছে ভাই?
বারোশো।
বারোশো টাকা। হ্যাঁ, এই যে বারোশো টাকা, তেরোশো টাকা বেচা হয়ে গেছে না?
এ দুটি কার? সর্বোচ্চ তেরোশো।
তেরোশো টাকা বেচা হয়েছে।
এ দুটি কার? এ দুটি কার?
আজকের বাজার খুবই মন্দা। আজকে গত দুই দিন বাজার টান থাকার পর আজকে বাজার অনেকটা ঢিল মারছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকের পেঁয়াজের বাজার দর। আজকের চাষিরা খুবই হতাশার মধ্যে রয়েছে, পেঁয়াজের বাজার মোটেই বাড়ছে না, একটু বাড়ে আবার আমদানি বাড়ার কারণে আবার কমে যায় বাজার। ভাই এই যে একটা ভালো পেঁয়াজ দেখতেছি, কত দাম বলছে?
ভাই কোয়া ঠিক নাই, বারোশো
বারোশো বলছে না? এই যে ভাইয়ের পেঁয়াজটা বারোশো বলছে, এগারোশো, সাড়ে এগারোশো, বারোশো। এই যে এক ব্যাপারী ভাই, কত করে দাম আজ কিনতেছেন ভাই?
বারো তেরো।
বারো তেরো। এই যে আজকে বাজার বারো তেরো, মাথা কিনতেছে তেরো বা বা বারো। এটার দাম কেমন যাইতে পারে ভাই?
এটা বারোশো কইছি।
এই যে বারোশো বলছে, এই ভাই বলছে বারোশো, তা দেয় নাই এখনো। আচ্ছা, এই যে দেখেন এখনো সিরিয়াল পেঁয়াজে হাট ভরা এখনো। এই দেখেন আপনাদের একটু দেখায়, এই যে সিরিয়াল আসতে শুরু করছে, এটা কিন্তু পেঁয়াজ জাম বাইজে আছে। আমি একটু দেখাবো যে পেঁয়াজ হাটে দেখলেন ভরপুর, আর এখনো রাস্তায় জাম বেঁধে গেছে, তাই না ভাই?
হ্যাঁ ভাই।
এখনো হাটে ঢুকতে পারছে না। এই দেখেন এখান থেকে হাটের থেকে মেন রোড পর্যন্ত জাম বেঁধে গেছে। আপনি যদি একটু দেখাই তাহলে বুঝবেন যে কি পরিমাণ পেঁয়াজের এখন আমদানি আছে, বাজার দাম কমে গেছে। নিয়ে যাও হাটে নিয়ে যাও। হ্যাঁ ঠিক আছে, তোমার একটু দেখা দিই, আসো। এই যে তো ছোট ভাই কোত্থেকে নিয়ে আইছো? কুটিগাড়া থেকে। এই যে পেঁয়াজটা, আচ্ছা নিয়ে যাও। এই যে দেখছেন মেন রোড পর্যন্ত, আমি কিন্তু হাটের থেকে বের হয়ে চলে আসছি এই যে মেন রোড পর্যন্ত। দেখেন এই যে পেঁয়াজ আর পেঁয়াজ, এই দেখেন মেন রোড থেকে সিরিয়ালে, এই দেখেন, এই দেখেন মেন রোড, মেন রোডে কি অবস্থা, এই যে পেঁয়াজের সিরিয়াল হাট হাট পর্যন্ত চলে গেছে। পেঁয়াজের বাজার একবারে কমে গেছে, এখন কৃষক আর রাখতে পারছে না পেঁয়াজ, এখন বাধ্য হয়ে নিয়ে আসতেছে, তাই না? বাধ্য হয়ে হাটে নিয়ে আসা লাগতেছে। পেঁয়াজের দাম নাই আজকে বারোশো, মাথা পেঁয়াজ বারোশো, সর্বোচ্চ তেরোশো। দুই দিন একটু দাম বাড়তেছিল, ভাবছিলাম যে শেষের সময় একটু দাম টান টান হবে, বাড়তে থাকবে, তা বাড়ে নাই। আবার আজকে বাজার আমদানি প্রচুর হওয়ার কারণে আজকে আবার বাজার নরম। সুপ্রিয় দর্শক, এই দেখলেন আজকে আতাইকুলা হাটে পেঁয়াজের হাল হকিকত, দাম দর, কোয়ালিটি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এই ধরনের ভিডিও নিয়মিত আপডেট ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটা প্রমোট করবেন। ধন্যবাদ।